হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা, মায়ের, আত্মীয় স্বজন, ভাই, বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করব, পুরোটা বাস্তু নিয়ে, বাস্তু দোষ নিয়ে কথা বলবো। যদি বলেন দিদি ভাই তো ভিডিওর প্রসেসিং কেন পাল্টালেন, তো এক দাদা ভাই আমাকে প্রশ্ন করেছেন, একজনই নয় যে কয়েকজনাই প্রশ্ন করেছেন যে আমার বাড়িতে সুখ শান্তি নেই, আমি সবসময় অশান্তিতে ভুগি, এগুলো কি করে দূর হবে সেই বিষয়ে কিছু বলুন। তাই আপনাদের জন্য এই ভিডিওটা। তো এখানে কি বলছে যে কথাই বলে মরদের দক্ষিণ দুয়ার। তো এই যে দক্ষিণ দুয়ারটা আমরা করে নিজেরাই কিন্তু নিজে হাতে সর্বনাশ করেছি। এইবার আপনার বলবেন দিদি সবাই বলে, এটা লোকে বলেছে, কিন্তু আপনি কি জানেন যে বাস্তুতন্ত্রটা কি বলে? যার জন্য আমাদের তো অনেক রকমের বাড়ি ঘর হয়েছে, পাড়াতে অনেক দেখি দক্ষিণ দরজা যুক্ত বাড়ি, সেগুলোতে বেশি বেশি অশান্তি, ঝগড়া, গন্ডগোল, অসুস্থতা, এগুলো কেন হয়? আপনিও তো মনে হয় দক্ষিণ দুয়ারি ব্যক্তি, কিন্তু আপনার সংসারে কতটা সুখ আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে আমরা প্রবেশ করি। কেমন দরজা বানালে বাড়ির যারা নতুন ধরেছেন কিভাবে কেমন করে কোন দরজা করবেন, বাড়িতে নেগেটিভ এনার্জি তাড়িয়ে দিয়ে পজিটিভ এনার্জি করতে আমাদের কি কি করতে হবে। হরে কৃষ্ণ। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং জ্ঞান তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো প্রথম কথা হচ্ছে, নতুন ঘর যারা ধরেছেন বা মনে মনে পরিকল্পনা করেছেন, তো কেউ কেউ ঘর ধরেছেন, এই যে অ্যালট গেল এসব গত বছর, এর ভিতরে কিন্তু আপনারা অনেকেই কিন্তু ঘরের টাকা পেয়েছেন, যার জন্য ঘর ধরেছেন, কিন্তু দুটো ঘর হয়েছে কিন্তু এখনও সদর দরজা বানানো হয়নি বা সিঁড়ি টিড়ি হয়নি, তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আবার যারা মনে করেছেন, পরিকল্পনা করেছেন লাখ লাখ টাকা দিয়ে বাড়ি ঘর করবেন, তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। তো সংসারের সুখ শান্তি কিন্তু আমরা নিজে হাতেই শেষ করেছি। কেন কথাই বলে মরদের দক্ষিণ দুয়ার, কিন্তু এটা কতটা সত্য? এরকম দক্ষিণ দুয়ার নিয়ে তো আমরা বসেই আছি, কিন্তু সুখ শান্তি কি আছে? তো যার জন্য এই ভিডিওটা। কেন লোকের কথাটা কতটা সত্যি? মরদের দক্ষিণ দুয়ার মানেটা কি? মানে হচ্ছে যে এই যে মরদ কাকে বলে? দক্ষিণ দুয়ার যে করেছে মরদ কাকে বলে? যে দক্ষিণ দরজা করলে তাকে মরদ বলা হয়? তো কথা আছে, যাদের টাকা আছে তারা হচ্ছে মরদ, মানে নারীর হচ্ছে স্বামী মরদ, আর মরদের হচ্ছে ফুটানি হচ্ছে টাকা। আর এগুলো যদি না থাকে তাহলে কিন্তু সব ফাঁকা, তাই তো? তো আগে কি বলতো যে এই বাড়িটা দক্ষিণ দরজা বাড়ি করলে তাহলে হিম্মত হবে, ওই মরদই হয়ে থাকবেন, কিন্তু আয় উন্নতি সংসারে কিন্তু কিচ্ছু হবে না। এরকম অনেক আমরা দেখেছি কিন্তু, তাই না? তো এবার কি বলেছে, এতদিন যারা লোকের কথায় এই যে দক্ষিণ দরজাযুক্ত বাড়ি করেছেন, তো সুখ শান্তি চাইবার জন্য যে আমার কপালে সুখ চেয়েছিলেন, কিন্তু সুখ ভিন্ন, বেশি বেশি কিন্তু দুঃখ, অসুস্থতা, এরকম নানানটা বিপরীত হয়েছে। টাকা পয়সা কিন্তু ইনকাম হচ্ছে হর হর করে চলে যাচ্ছে। কেন? আপনারা তো লোকের কথা শ্রবণ করেই তো এই দক্ষিণ দরজাটা করেছিলেন, কিন্তু এমনটা কেন হলো? কারণ আমাদের বাস্তু টিপস জানাই নেই। যদি বলেন দিদি ভাই বাস্তু টিপস নিয়ে আজকে কথা বলছেন, অন্য ভিডিওগুলো দেবেন না, এটা একটা অনুরোধের ভিডিও, তাই আমি বললাম বাস্তুতন্ত্র দেখেই। যাই হোক, আপনাদের কতটা মানে কি বলবো উপকারে লাগবে আমি জানি না, তবে আপনাদের কমেন্টের জন্য এই কথাটা বলছি। তো যারা একটা ইউটিউবার তারা সব দিকেই পারদর্শী হতে হয়, যেটা যে কমেন্ট করবে। তো আমি যতটুকু পারি আপনাদের কাছে দিয়ে যাব, আমি যা ভুল করেছি আপনারা যেন না করেন, তাই। তো যাই হোক, আমরা বাস্তু টিপস জানি না, তার জন্য আমাদের অশান্তি, রোগ শোক, জরাবেধি, মানে সমস্ত কিছু বাড়ির যে সুখ শান্তি পুরোটা কিন্তু বাড়ির হচ্ছে বাস্তুভিটার উপর ডিপেন্ড করে। এ কথাটা আজকে আপনাদের কাছে বললাম। তো এবার বলি, বাড়ির সুখ শান্তি নির্ভর করে কি বাস্তুভিটের উপর। যদি ঠিক করে আমরা বাড়ি ধরার সময় বাস্তুশাস্ত্র না দেখি বা বাস্তুবিদের কাছে না যাই, বলে আমরা অত টাকা কোথায় পাবো, আমরা কি অ্যাস্ট্রোলজিকের কাছে যেতে পারবো? যাবো না, ঠিক আছে, কিন্তু আপনাদের জন্য এই ভিডিওগুলো একটু ভিডিও যদি সার্চ করে দেখেন, যাকে বিশ্বাস করেন বিশ্বাসযুক্ত ব্যক্তিদের কাছে যদি একটু দেখে নেন, তাহলে কিন্তু এই উপকারগুলো আপনারা পেতে পারবেন। শুধু লোকের কথা নয়, আমরা একটু প্রমাণ সাপেক্ষ দেখবো যে বাস্তু যখনই আমি বাড়ি করছি তাহলে কেমন ভিটা আমার চয়েস করা উচিত, কোন দিকে কী রাখবো, এটা কিন্তু দেখে নিতে হবে। কারণ লক্ষ লক্ষ টাকা একটা বাড়ির উপরে কিন্তু খরচা হয়। তো খুব কষ্ট করে মানুষের একটা স্বপ্ন থাকে যে আমি দাঁড়াবার সময়ই প্রথম ধাপে আমি একটা বাড়ি করব। যার জন্য রক্ত জল করে ঋণ মহাজন করে বাড়িগুলো করা হয় যে বাড়িতে একটু সুখ শান্তি পাবো, লাস্টে কি হবে দেখা যাবে, একটা বাড়ি তো করবো, ছেলের বিয়ে দেবো, নাতিপুতি মুখ দেবো, এটা কিন্তু সবারই একটা ধারণা। কিন্তু আমাদের সেই সময়টাই যদি ভুল করে ফেলি তাহলে কিন্তু সব গন্ডগোল হয়ে যায়। তো বেশ বলেছি বাড়ির দক্ষিণ দুয়ার। তো বাড়ির দক্ষিণ দুয়ারটা কতটা পজিটিভ বা নেগেটিভ আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো আপনার কার বাড়িতে বাস করছেন সেটা আগে দেখতে হবে। মরদের দক্ষিণ দুয়ার বলেছেন, তো যেই বাড়িতে আপনারা বাস করেছেন, যাদের দক্ষিণ দরজাযুক্ত বাড়ি হয়েছে, তারা কি নিজের বাড়িতে বাস করছেন? নিজের টাকা খরচা করেছেন, কিন্তু নিজের বাড়িটা কি একদমই নয়। কথায় আছে যমের দক্ষিণ দুয়ার, তাই আপনারা যমের বাড়িতে বসত করছেন, তাই তো? তো মানুষের বাড়ি এটা নয়, এটা হচ্ছে যমের বাড়ি।
ঠিক আছে? তো আপনারা সবাই শ্রবণ করেছেন, যেমন লোকের কথা বলছেন মরদের দক্ষিণ দুয়ার, খালি টাকা মানে টাকা না থাকলে মরদ তাকে বলে না, আর টাকা যদি হিড় হিড় করে চলেই যাবে সংসারে অশান্তি হবে, ওটা কিন্তু মরদ বলে না। সব দিকে কংক্রিট থাকতে হবে তবে তো মরদ। যাই হোক, জমের দক্ষিণ দুয়ার, যার জন্য আমাদের কি হয়, প্রতিটি মুহূর্তে জমের বাড়িতে যাওয়ার পরিকল্পনা হয়। প্রত্যেকটা সময়ে আমরা কিন্তু বেঁচে থাকে মৃত্যু প্রায়, অসুখ বিসুখ, অশান্তি, জ্বালা, দুঃখ, নানানটা, শেষে কত মানে কি বলবো অকাল মৃত্যু সবকিছু লেগে আছে, কারণ আমরা বাস্তু টিপসই জানি না। তো কত দক্ষিণ দুয়ারি দরজা আমরা দেখেছি, সেসব বাড়িতে কি ফাঁসি লাগা, পয়জন খাওয়া, অকাল মৃত্যু, এরকম অনেক কিন্তু আপনারা খুঁজে খুঁজে পাবেন। বাড়ির আশেপাশটা দেখবেন, কারো আবার বউ চলে যাচ্ছে, বাড়িতে অশান্তি, কিন্তু দক্ষিণ দিকেই দরজা আছে, তাহলে কি হলো এত কষ্ট করে, তাই না? তো তাহলে বলবেন দিদি এতদিন আপনি কোথায় ছিলেন, এতদিন এই ভিডিওগুলো দিতে পারেন না, লাখ লাখ টাকা খরচা করে আমি বাড়িটা করলাম, এতদিন পরে এসেছেন। দেখুন আমার তো ভিডিওতে আশায় মাত্র ইউটিউবে জয়েন করা হলো 2 বছর, মাত্র 2 বছর। তো আমিও এই ভুলটা করে ফেলেছি, বাড়ি ধরেছি কিন্তু দক্ষিণ দিকে দরজা করার পরিকল্পনা করেছি, কিন্তু যেহেতু আমার সামনে এত সুন্দর একটা টিপস ছিল, এত সুন্দর একটা বাস্তুতন্ত্র ছিল, যেটাকে দেখে আমি কিন্তু একটু বাঁকিয়ে করব। তা আপনাদেরকেও বলবো যদি উপকার পেতে পান একটু কিন্তু সরানোরা করবেন। যাই হোক, আর যারা করেননি তারা এইভাবে পরিকল্পনা করে করবেন। তাহলে বলবেন দিদিভাই এটা করবো না ওটা করবো না, তাহলে কি করে আমাদের পজিটিভ এনার্জি থাকবে সেই কথাটা বলুন। আপনি কি বাস্তুতন্ত্রবিদ? আপনার কথা শুনবো। আপনি কি অ্যাস্ট্রোলজি? তো আমি বলবো না শুনুন, কিন্তু যদি উপকার কোনো কথায় যদি কেউ কিছু না পারে, পরের যদি উপকার হয় সেটুকু কিন্তু শ্রবণ করা ক্ষতি নয়, তাই তো? তাহলে বলবো যে আপনারা তাহলে আপনি যে বাড়িটা করলেন এখন কি করবেন? আমি এখনো দরজা করিনি, সদর দরজা যেটা বাড়ির থাকবে সেটাকেই সবাই বলে যে দক্ষিণ দিকে থাকুক। তো কোন দিকে কোন দরজা করবেন, ঘরের মধ্যে কি কি রাখবেন, কি কি রাখবেন না, কোথায় কি রাখবেন, কোথায় টাকা রাখবেন, কোথায় আলমারি রাখবেন, এই ভিডিওর মধ্যে কিন্তু আপনারা এখনই জানতে পারবেন। তো কিন্তু আমি দেখেছি অনেক বাড়ি দক্ষিণ দরজাযুক্ত, ঠিক আছে, কিন্তু দুর্ঘটনা ঘটেই চলেছে, এটা সেটা হতেই আছে, কেন হয়? তো এবার বাস্তুতন্ত্র বীররা বলেছেন দক্ষিণ দরজাযুক্ত গৃহ মোটেই শান্তির নয়। কেন? মরদের দক্ষিণ দুয়ার তো সবাই বলে, তাই না? শান্তি তাহলে কোথায় গেল? এবার বলি, তো এই যে সদর দরজা ধোয়া হয়, আমরা কি করি, মায়েরা সদর দরজায় মোছা কোচা করি সকালবেলা উঠে, তাই না? বাসি দরজা ধুয়ে দেয়। কেন? সেদিক থেকেই সদর দরজা দিয়েই মা লক্ষ্মী কলস কোলে, টাকা পয়সার কলস কোলে বাড়িতে প্রবেশ করে। প্রত্যেক দিনের জন্য এটা আমাদের কাজ। তো ছোটদের যদি পড়াশোনা করার জন্য পূর্ব দিকে বা দক্ষিণ দিকে মুখ, উত্তর দিকে মুখ করে বসাতে পারেন, তাহলে কিন্তু পড়াতে অনেক এনার্জি আসে। তো আমাদের 10টা দিক, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান অগ্নি নৈঋত বায়ু ঊর্ধ্ব অর্ধ, এই যে 10টা দিক বা 10টা কোণের বা এটার উপর কিন্তু ডিপেন্ড করে তারা কিন্তু বাস্তুতন্ত্রবীরেরা কিন্তু সব কিছু সাধনা করেন বা দেখেন অ্যাস্ট্রোলজিকরা। তো এটা মান্যতা দিয়ে জায়গাটা কেমন আছে সব কিছু দেখে, কিন্তু আমরা তো অ্যাস্ট্রোলজিকের কাছে যেতে পারিনি, কিন্তু কি করব, আমি দেখেছি, আমি শুনেছি, আপনাদের কাছে সেটা প্রকাশ করছি। তো ঈশান কোণে এখানে বলছে কি করবেন না, কি করবেন না বাড়িতে। ঈশান কোণে বাথরুম রাখবেন না, ঈশান কোণে থাকবে শুধু ঠাকুর ঘর, পূর্ব দিকে থাকবে তুলসী মন্দির আছে, কিন্তু দরজাটায় তো ভুল হয়ে গেছে। তো বাড়ির মেন দরজা থাকবে পূর্ব দরজা আর পশ্চিম জানালা। তো যে ব্যক্তির বাড়িতে ডিপলি রং ব্যবহার করা হয়, সেই কিন্তু কালারের জন্য বাচ্চাদের মাথা কিন্তু এত উত্তেজিত হয়। তো কালারের সঙ্গে আমাদের একটা পজিটিভ নেগেটিভ দিক কিন্তু রয়েছে। তো কালারটা যারা করব খুব তীব্র রং ব্যবহার করব না বাড়ির, ঠিক আছে। টাকার জায়গা আলমারি, সেটা থাকবে উত্তর দেওয়ালে, কারণ সেখানেই কুবেরের বাস। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান অগ্নি নৈঋত বায়ু, এই যে উত্তর দিকে কুবের থাকেন, তো সেটা হচ্ছে কুবের, আপনারা জানেন ধনের দেবতা। এবার মৃত ব্যক্তির ছবি ঘরের উত্তর দিকে রেখেছেন, একদম সরিয়ে ফেলবেন, সেটা টাকার জায়গা। সেটা যদি মৃত ব্যক্তির ছবিটা যদি আপনি উত্তর দেওয়ালে রাখান, ওই দেওয়াল মানে সব ঘরের মধ্যে লক্ষ্য রাখবে, নেগেটিভ এনার্জিতে ভর্তি হয়ে যাবে, ঘরে অসুখ বিসুখ নানা রকমের কিছু থাকবেই। ঘরের মধ্যে ঠাকুর মানে চারিদিকে দেওয়ালে ঠাকুরের পিকচার, ঠাকুর মূর্তি রেখেছেন, সেগুলোকে সরিয়ে ফেলবেন, কারণ সবার ঘরে ঠাকুর রাখতেই নেই, আমরা জানি না এইসব, যার জন্য। তো কি বলেছে, এইভাবে যদি আপনারা রাখতে পারেন, আরও কিছু নিয়ম রয়েছে। তাহলে আমরা কি করব দিদিভাই, আমরা তাহলে কি করব? তো পশ্চিম দিকে হেলথের জায়গা, যেদিকে মানে পশ্চিম হাওয়া, ওটা হেলথ। তো জানালা যদি পশ্চিম দিকে খুলে রাখেন তাহলে ভালো, ঘরের দিকে উঠবে। আর উত্তরে হাওয়া কিন্তু ঠিক, ঠিক আছে, উত্তরে হাওয়া নেওয়া যায়। তো দক্ষিণের হাওয়া তো মাটিকে বেশি খারাপ করে, নষ্ট করে দেয়, নেগেটিভ এনার্জি বহন করে নিয়ে আসে, যার জন্য এত রোগ জীবাণু সব কিছু আসে। কারণ দক্ষিণ দিকেই যমের দুয়ার, সেদিক থেকে কিন্তু নানা রকমের রোগ জীবাণু সব কিছু নেগেটিভ এনার্জিগুলো বাড়িতে প্রবেশ করে। দক্ষিণের হাওয়া বাড়িতে আসা কিন্তু যেন না আসে সেইভাবে কিন্তু বাড়িটা করতে হবে। সেদিকে ড্রেন রাখতে পারেন, বাড়ির নিষ্কাশনের ব্যবস্থা সেদিক থেকে চলে যেতে পারে, ঠিক আছে, তাহলে ভালো। এবার বাড়ি বানানোর আগে তাহলে আপনারা কি করবেন? তো চৌকোনা যুক্ত জমি চয়েস করতে হবে, পজিটিভ এনার্জি আনবে। কোনো টেরা বেঁকা কোনা কাটা জমি নেওয়া যাবে না, চৌকোনা যুক্ত জমি চয়েস করুন। দ্বিতীয় নাম্বার, সূর্য যেহেতু পূর্ব দিকে ওঠে, সেটা হচ্ছে অগ্রগতির দিক, সেদিকে ঘরের মেন দরজা, বাড়ির মেন দরজা রাখুন, ঠিক আছে। পশ্চিমের দরজায় কি বলছে, অর্থনাশ, পশ্চিম দিকে বাড়ির দরজা করা যাবে না। দক্ষিণে বাথরুম, রান্নাঘর, ড্রেন এসব রাখুন। ঈশান কোণে বাথরুম একদমই নয়। নোংরা জল বেরোনোর রাস্তা ঠিক করুন, ওই বাড়ির দক্ষিণ দিকের কথা বলেছে। তাহলে ভাবলেন কি কি রাখবো? চৌকোনা জমি চয়েস করব, আর পূর্ব দিকে বাড়ির দরজা করব, সদর দরজা, পশ্চিমের দরজা অর্থনাশ হয়, দক্ষিণের বাথরুম, রান্নাঘর, ড্রেন থাকবে, নোংরা জল বেরোনোর রাস্তা থাকবে। আর কি বলছে, শ্মশানের কাছে বা শ্মশানের সামনে বাড়ি করা যাবে না, ভূতাত্মা প্রেতাত্মার অত্যাচার হবে, শ্মশানকালীর অত্যাচার হবে, ঠিক আছে? এবার বলছে মন্দিরের কাছে বাড়ি একদম ঠিক নয়। এবার বলুন মন্দিরের কাছেও বাড়ি ঠিক নয়, তাহলে দিদি যাবো কোথায় মন্দিরের কাছে যদি বাড়ি ঠিক না হয়? দেখুন মন্দিরে সবসময় কাসর ঘন্টা, তারপর পজিটিভ এনার্জিতে ভর্তি থাকে, ধূপ ধুনা, তারপরে নানা রকমের আচার বিচার চলে, সেখানে ধূপ আরতি কীর্তন চলে, তো সেখানে পজিটিভ এনার্জিতে ভর্তি হয়ে যায়। কিন্তু মন্দিরের চারিপাশে যেদিকে অন্ধকার, গাঢ় অন্ধকার বা বাড়ি করেছেন, তো সেই দিকেই নেগেটিভ এনার্জিগুলো ঘোরাঘুরি করে। বলবেন কেন? কারণ আপনি বাড়িতে হচ্ছে মাছ খেয়েছেন, মন্দিরে গন্ধটা যাবে, বাড়ির নিষ্কাশনের ড্রেনটা মন্দিরের গা বেয়ে চলে গেছে, বাড়িতে যা কিছু করছেন অকাচর কাপড় চোপড় সব কিছু ওই মন্দিরের কাছাকাছি আসছে। আর আপনাদের এই যে মন্দিরের যে পজিটিভ এনার্জি এসে যে বাইরের নেগেটিভ এনার্জিগুলো আপনার বাড়িতে প্রবেশ করবে, যার জন্য এটা কিন্তু করা নয়। একটু মন্দির থেকে বাড়িটা দূরে করতে বলেছে। কিন্তু বাড়ির মন্দির কোথায় করবেন? বাড়ির মন্দির চৌকোনা জমিযুক্ত হলে উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণ দেখে বাড়ির মন্দিরটা করবেন, ঠিক আছে? আর কি বলছে, পুকুর ভরিয়ে বাড়ি করা যাবে না। বলছে কেন? নেগেটিভ এনার্জিতে বাড়ি ভর্তি হবে। কারণ বলছে জলের একটা নেগেটিভ পজিটিভ ভাব আছে, জলই শরীরের মধ্যে প্রবেশ করবে। বলে কেমন? এরকম তো পুকুর ভরিয়ে ভরিয়ে নানা স্থানে নানান লোকেরা কিন্তু বাড়ি করছে, তাতে তো অনেক পুকুর ভরিয়েছে। দেখুন আমি বলবো এখানে হচ্ছে বাস্তুতন্ত্রবিদরা বলছেন যে পুকুরের মধ্যে একটা পুকুর যদি গ্রামের মধ্যে থাকে, সেখানে কিন্তু নেগেটিভ মানে বাড়ির যত নোংরা জোংরা পাড়ার সব কিছু ওখানে জড়ো করা হয়, করে করে সেই পুকুরটাকে ভরাট করার চেষ্টা করা হয়, তারপরে যে যার জায়গা সেটা বিক্রি করে দেয়। এবার ওই যে নোংরার উপরে আপনি বাড়ি করলেন, পচা জল নোংরা জল, সেখানে মার্শাল বসাবেন, সেই জলটা আপনার উঠে আসবে। এরকম নানা রকমের দিকগুলো আছে। তো পুকুরের উপর যদি আপনারা বাড়ি করেন, এরকম নেগেটিভ এনার্জি কিন্তু আপনার বাড়িতে ঢুকবে, প্রবেশ করবে, যার জন্য নিজেকে রোধ করা যাবে না। তো বলেছে জলের মতোই টাকা খরচা হয়ে যাবে, জলের উপর বাড়ি করলে জলের মতোই টাকা কিন্তু হিড় হিড় করে বাড়িতে থাকবে। কারণ হচ্ছে আপনি যে এই যে পাড়াতে কোনো জায়গায় একটা ভালো জায়গা কিন্তু কেউ বিক্রি করতে চায় না শর্ট করে, দেখবেন নোংরা জোংরা জায়গা ভরাট টরাট করে ওটা বিক্রি করে দিচ্ছে। যদি বলেন ফ্ল্যাট বাড়িগুলো তো এই নয়নজলি ভর্তি করে হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, তাদের জন্য একটা ব্যবস্থা আছে। ফ্ল্যাটের কথা দেখবেন কত ফ্ল্যাট পড়ে আছে, সেগুলোতে মানুষ থাকে না। নেগেটিভ পজিটিভ এনার্জি সবখানেই ঘোরাঘুরি করে। তো আমি বলবো আজকে আপনাদের অনুরোধের জন্য এই যে বাস্তুতন্ত্র নিয়ে বা বাস্তু ভিটে নিয়ে আমি কথা বললাম, যে হচ্ছে বাস্তু কিভাবে চিনবো, বাড়ির দরজাটা কোন দিকে করব, ঠাকুর ঘরটা কোন দিকে করব, বাথরুমটা কোন দিকে করব, রান্নাঘরটা কোন দিকে করব, শোবার ঘরের দরজা কোন দিকে থাকবে। শোবার ঘরের দরজা বলেছি পূর্ব দিকে থাকবে। আর ঘরের থেকে একটু দরজার সামনাসামনি শোকেস রাখা যাবে না, শোকেসের যে আলমারি রাখা যাবে না, যে টাকাটা ঢুকছে আসে আবার সামনে দিয়ে বেরিয়ে যাবে, তো এর জন্য এটা রাখা যাবে না। উত্তর দেওয়ালের দিকে আপনার টাকার জায়গাটা রাখবেন, শোকেস বা আলমারি উত্তর দিকে রাখতে বলেছে জানালা।
জায়গাটা শোকেস আলমারি রাখা। আর ঘরের দরজাটা হবে পূর্ব দিকে, বাড়ির দরজাটা পূর্ব দিকে হবে একটু সাইড করে। আর হচ্ছে কি বলছে, জানালাটা একটু পশ্চিম সাইডে হবে, দরজার সোজাসুজি নয়, একটু ক্রস করে, এরকম বলেছে। তো এই যে তোমার হচ্ছে এই নিয়মগুলো, আমরা যদি নিয়মগুলো ঠিক করে মানি তাহলে কিন্তু আমাদের ওই মরদের দক্ষিণ দুয়ারের প্রয়োজন নেই। আমরা নিজে হাতে এত ক্ষতি করি, আবার নিজে হাতেই নিজেরাই এত এত কথা বলি, কিন্তু একদমই ঠিক নয়। আমি যেটা বললাম, আপনাদের যদি বিশ্বাস হয়, ভালো মনে হয়, তাহলে এইভাবে বাড়ি ধরবেন, দেখবেন খুব সুখে থাকবেন। তো আমি জেনেছি যখন, তাই আমার যে ফলোয়ার্সরা আছে তাদের কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্যই আমার এই ভিডিওটা করা, তাদের অনুরোধ ছিল তাই। তো আমার পার্টটা এটা ছিল না, আমার পার্টটা অন্য রকমের। যাই হোক, একটু করে স্বাদ পরিবর্তন করতে হয়, সব ইউটিউবাররাই তাই করে, কমেন্টের উপর আমাদের ভিডিও করতে হয়। আমার চ্যানেলই হচ্ছে শিক্ষামূলক চ্যানেল, নানা রকমের শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করবো। এরকম দেহতত্ত্ব, কৃষ্ণ কথা, হরি কথা, নানা রকমের লীলা কথা, নানা রকমের তত্ত্ব বা শিক্ষামূলক অনেক রকমের ভিডিও আপনাদের জন্য কিন্তু এই চ্যানেলে ছাড়া আছে। যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এরকম ভিডিও, নিত্য নতুন ভিডিও আপনারা পেতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে জানাবেন অবশ্যই। ততক্ষণ আজকের মতো বিদায় নিচ্ছি, ভিডিও দেখতে থাকুন। ঠিক আছে, হরে কৃষ্ণ।